তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসা রিহি সালাহান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস্তা ইফ বিল্লাহি মিনা শৈতানি সালাহান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আনজাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি ইবনো মা যায় আরও একটি সহি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ইদা রুকম রু ইয়া ইয়হুহা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তা হাওয়াল যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে মিন মিন এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা চায় সমৃদ্ধ সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হরর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায় বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি আউজ পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউ্লাহ মিনা শাহীন রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানা হাঁচাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউজ বিল্লাহ মিন শার হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যেই এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা হাঁচাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নাম্বারে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুমার কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নম্বর হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ ব্যাপারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারে ছয় নাম্বার যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে যেতে পারেন দান করে যেতে পারেন কারণ আর তারদ্দুল বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনব স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আবুল গস আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্সড ওইটাই আমি রাতের বেলায় দেখছি এ জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা জানবো যে কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় এবং কোন স্বপ্নের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না সাধারণত ব্যাখ্যা প্রয়োজন হয় কি হয় না এদিক থেকে স্বপ্ন দুই ধরনের এক হচ্ছে সরিয়ে মানে ডিরেক্ট ড্রিম যেটা সুস্পষ্ট অর্থাৎ রাতে আপনি যা স্বপ্নে দেখেছেন দিনের বেলা সেটাই ঘটতে দেখেছেন আপনি রাতে স্বপ্ন দেখলেন আপনার কোনো একজন কাছের লোক মারা গিয়েছে এরপরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তিটি মারা গিয়েছে অথবা রাতের বেলা আপনি কোনো একটা ঘটনা দেখলেন তারপরের দিন সেই ঘটনাটাই আপনি ঘটতে দেখলেন এটাকে বলা হয় ডিরেক্ট ড্রিম মানে সুস্পষ্ট এবং সরি একেবারে স্পষ্ট স্বপ্ন এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না কারণ আপনি যা দেখেছেন সেটাই ঘটেছে আরেকটা প্রকার হচ্ছে ওয়রু সরি মানে যেটা স্পষ্ট নয় ইনডিরেক্ট ড্রিম যেটা অস্পষ্ট এটা হচ্ছে সিম্বলিক বা আইকনিক ড্রিম আপনি এমন অস্পষ্ট আইকনিক বা এমন কিছু সিম্বল দেখেছেন রাতে ঘুমের ঘরে স্বপ্নে যেটা থেকে সুস্পষ্ট আসলে কিছু বোঝা যায় না বরং এখানে একটা সিম্বল আছে এখানে একটা প্রতীক আছে বা আইকন আছে এই জাতীয় যে স্বপ্নগুলো আছে সাধারণত এগুলোর ব্যাখ্যার প্রয়োজন হয় যেহেতু আপনি বুঝতে পারছেন না যে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে সমানিত শুধু এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে সত্য স্বপ্নের আলামত কি কি অর্থাৎ কিভাবে বুঝবো যে আমার আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা বা অর্থবহ কিনা অনেকে আমাদের কাছে জানতে চায় যে আমি এই স্বপ্নটা দেখেছি এটা কি সত্য স্বপ্ন এটা কি অর্থবহ স্বপ্ন বা এটাকে আল্লাহর পক্ষ থেকে কোনো গাইডেন্সমূলক বা দিক নির্দেশনা বা সুসংবাদমূলক স্বপ্ন কিভাবে আমরা বুঝতে পারি কিছু আলামত রয়েছে কিছু নিদর্শন রয়েছে যেগুলো আলোকে কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে স্বপ্নটা সত্য কিনা না আবু আবুদাউদের এক বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সাথ করেছেন আসদাক্ষুম না সিরু ইয়া আসদাক হাদিসা যে ব্যক্তি সত্য কথা বলে বেশি তার স্বপ্ন সত্য হয় বেশি তাহলে সহজে আমরা বুঝলাম আপনি যদি সত্যবাদী হন সাধারণত আপনার স্বপ্নগুলো সাধারণত জেনারেলি সত্য হবে সেক্ষেত্রে সত্য স্বপ্ন বা অর্থবহ স্বপ্ন চিনার প্রথম আলামত হচ্ছে এই স্বপ্ন দেখে আপনার ভাল লাগবে ইউ ফিল গুড আফটার সিইং দ্য ড্রিম আপনার স্বপ্ন দেখার পরে আপনার খুব স্বস্তি লাগবে আপনার ভালো লাগবে আপনার কাছে স্বপ্নটা পছন্দ হবে খুব ভাল লাগবে স্বপ্নটা যদি এরকম ফিলিং হয় আপনার তাহলে আপনি বুঝবেন এই স্বপ্নটা সত্য ছিল এবং অর্থবহ ছিল দুই নম্বর হচ্ছে ট্রু ড্রিমস আর ভেরি শর্ট অ্যান্ড কনসাইজ সত্য স্বপ্ন খুবই শর্ট হয় কনসাইজ হয় আরবিতে যেটাকে বলা হয় ওয়া দে হাজালিয়া খুবই শর্ট স্পষ্ট ক্লিয়ার এবং কনসাইজ অনেকে রাতে অনেক লম্বা লম্বা স্বপ্ন দেখে লম্বা এপিসোড দেখে একটার পর একটা ঘটনা দেখতে থাকে মুভির মতো লম্বা লম্বা ঘটনা সে দেখতে থাকে এই জাতীয় লম্বা লম্বা ঘটনা যদি আপনি দেখে দেখে থাকেন রাতে বা এপিসোড আকারে একটার পর একটা ঘটনা যেটার সাথে কোনো মিল নেই এই জাতীয় স্বপ্নের সাধারণত কোনো অর্থ হয় না এগুলো অর্থবহ স্বপ্ন নয় অর্থবহ স্বপ্ন চিনার তিন নাম্বার আলামত বা সাইন হচ্ছে রিপিটেশন অর্থাৎ একই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন বারবার দেখেন তাহলে বুঝতে হবে এটা অর্থবহ স্বপ্ন এবং এটার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে কোনো দিক নির্দেশনা বা গাইডেন্স দিতে যাচ্ছেন। আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আসলে আল্লাহ তালা আপনাকে কি বুঝাতে চাচ্ছেন তাহলে তিন নম্বর হচ্ছে রিপিটেশন বারবার যদি কোনো স্বপ্ন দেখেন এই স্বপ্নটা সত্য হবে এবং অর্থবহ হবে এটা নট নেসেসারি যে আপনি একাই বারবার দেখেন একজন মানুষ একটা স্বপ্ন বারবার দেখলে যেমনি অর্থবহ পাশাপাশি একই স্বপ্ন যদি অনেকে দেখে তাহলে সেই স্বপ্নটাও অর্থবহ অর্থাৎ আপনি একটা স্বপ্ন প্রায় দিন দেখেন তাহলে বোঝা যাচ্ছে এটা অর্থবহ স্বপ্ন অথবা একটা স্বপ্ন অনেক লোক একসাথে দেখেছে তারপরের দিন একে অপরের সাথে শেয়ার করে বোঝা গেল যে সবাই একই স্বপ্ন দেখেছে তাহলে বোঝা যাবে এটা সাধারণ স্বপ্ন নয় এটা অর্থবহ স্বপ্ন মিনিংফুল স্বপ্ন যেমন এক্ষেত্রে আমরা লাইলাতুল কদরের একটা হাদিসের কথা উল্লেখ করতে পারি সাহিব বোখারিতে এসেছে রমাদান মাসে সাহাবারা স্বপ্ন দেখলেন অনেক সাহাবা একসাথে স্বপ্ন দেখলেন যে ওনাদেরকে বলা হচ্ছে রমাদানের শেষ দশকের শেষ সাত দিন শেষ সাত দিনের যে কোনো একদিন কদর হয়ে যেতে পারে ওনারা সবাই এসে সাহাবা রেদানুল্লাহ তা আলা আলহিম আজমাইন আল্লাহ রসুল্লাহলাম কাছে বললেন ইয়ারাসলাম আমি স্বপ্নে দেখেছি তাই বলা হচ্ছে কদরের জন্য রমজানের শেষ সাত দিনকে তালাশ করতে আরেকজন এসে একই কথা বললো যে ইয়ারাসল আমি দেখেছি রমজানের শেষ সাত দিনে কদর হতে পারে তো এরকম অনেক সাহাবা যখন আল্লাহ রসুল্লাহ ইসলামের কাছে এসে এই ঘটনা বললো তখন আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন আরও আরো ইয়াকুম কদ তাওয়িসাবে আইল আওয়ের যে আমি দেখতে পেলাম যে তোমাদের স্বপ্নটা রমজানের শেষ সাত দিনের ব্যাপারে ঐকমত্য হয়েছে একই ধরনের স্বপ্ন তোমরা সবাই দেখেছ তাই তোমরা রমজানের শেষ দশকের শেষের সাত দিনে কদর তালাশ করো রমজানের শেষ দশকের শেষ সাত দিনে কদর হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি সেই বুখারির এই হাদিসের আলোকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে একটি স্বপ্ন একই ধরনের ঘটনা যদি অনেকে দেখে তাহলে এটা অর্থবহ পাশাপাশি এক্ষেত্রে আমরা আজানের হাদিসটি উল্লেখ করতে পারি আমরা এখন নামাজের আগে যে আজান দেয়া হয় শুরুর দিকে কিন্তু সাহাবাদের আজানের পদ্ধতি জানা ছিল না তখন সাহাবারা আল্লাহ রাসুল ইসলামের সাথে কনসাল্ট করছিলেন যে কিভাবে আজান দেয়া যায় অর্থাৎ কিভাবে ঘোষণা দেওয়া যায় সালাতের জন্য একজন সাহাবা বলল আমরা আগুন জ্বালিয়ে দিব আগুনের ধোঁয়া দেখে মদিনার সবাই বুঝবে যে এখন সালাতের সময় তো সবাই চলে আসবে আরেকজন বললো না প্রতিদিন আগুন জ্বালানো এটা নিরাপদ না বরং আমরা খ্রিস্টানদের মতো বেল বাজিয়ে দিব একজন বেল রিঙ্গার রাখবো যে ঘন্টা বাজালে ঘন্টার আওয়াজ শুনে খ্রিস্টানদের মতো চার্চে যেমনি লোকজন আসে বাকিরা সবাই নামাজ পড়তে চলে আসবে তো এক একজনের এক এক পরামর্শ শুনে আল্লাহ রাসুল্লাহ ইসলাম কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না তার পরের দিন একজন সাহাবা চমৎকার একটি স্বপ্ন দেখলেন তিনি স্বপ্নে দেখলেন ওনার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে জাহিদ ইবনে আবদে রব্বি উনি স্বপ্নে দেখলেন যে একজন লোক খুব সমস্ত ফেরেশতা হবেন তার গায়ে দুইটা সবুজ রঙের জামা এবং তার হাতে বেল ঘন্টা তখন তিনি ওনাকে জিজ্ঞেস করলেন আপনি কি ঘন্টা বিক্রি করেন তখন স্বপ্নে সেই লোকটি বলল ঘন্টা দিয়ে তুমি কি করবে তো সাহাবি বললেন যে ঘন্টা দিয়ে আমরা নামাজের জন্য আহ্বান করব। তো স্বপ্নে সেই সবুজ কাপড় পরিহিত লোক বলল যে ঘন্টার চাইতেও যদি চমৎকার একটা আইডিয়া তোমার সাথে শেয়ার করি সেটাকে তুমি শুনবে সাহাবি বললেন হ্যাঁ শুনবো তখন তিনি বললেন ঘন্টা না বাজিয়ে তোমরা উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবার আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আসাদু আল্লা মাহমদ রসুল্লাহ এই বাক্যগুলো তোমরা বলবে এই বাক্যগুলোর মধ্যে দিয়ে আল্লাহর বরতের ঘোষণা হবে রাসুল্লাহলামের রিসালাতের ঘোষণা হবে মানুষকে চমৎকার বাক্যে নামাজের দিকে ডাকাও হবে ফলে লোকজন নামাজেও চলে আসবে এই চমৎকার কথা শুনে সাহাবত অবাক হয়ে গেল ওনার ঘুম ভেঙে গেল উনি সকালবেলা আল্লাহ রাসু ইসলামের কাছে এসে পুরো ঘটনা শোনালেন যে একজন লোককে আমি দেখলাম হাতে ঘন্টা আমি বললাম ঘন্টা কিনবো সালাতের আহ্বানের জন্য তিনি আমাকে এই কয়েকটা বাক্য শিখিয়ে বললেন ঘণ্টা বাজে বাক্যগুলো দিয়ে আহ্বান করলে কেমন হয়